ডোনাল্ড ট্রাম্প আসলে ক্ষমতায় বসার পূর্ব থেকেই কিন্তু তিনি কি কি করবেন, কি অভিবাসন নীতি কিংবা কোন নীতিগুলোকে ক্যান্সেল করবেন সেগুলো নিয়ে কিন্তু পূর্ব পরিকল্পিতভাবেই কিন্তু ছিল এবং সেগুলো কিন্তু ক্ষমতায় বসার পরপরই কিন্তু বাস্তবায়ন করা শুরু করতেছে। ডোনাল্ড ট্রাম্প আসলে কোনোভাবেই একটা মিনিটকেও যাতে আসলে অপচয় না করা হয় কিংবা ক্ষয় না করা হয় সেই প্রচেষ্টায় কিন্তু ব্যস্ত। তো আসলে তার কাজ দ্বারাই কিন্তু আমরা এখন পুরোপুরিভাবে বুঝতে পারতেছি। তো যেটা আমরা সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে তিনি এই শপথ নেওয়ার এক ঘন্টার পরই, মানে শপথ নেওয়ার পরপরই এক ঘন্টার মধ্যে 200টিরও বেশি নীতিকে তিনি ক্যান্সেল করেছেন বা নিয়ম নীতিকে তিনি কিন্তু ক্যান্সেল করেছেন। সেই ক্ষেত্রে জো বাইডেনের প্রশাসনের অনেক নিয়ম নীতি কিন্তু এবং চুক্তিগুলোকে কিন্তু ক্যান্সেল করেছেন। তো সেক্ষেত্রে বলা হচ্ছে গুরুত্বপূর্ণ যে ৭৮টি চুক্তি ছিল অন্যান্য বিষয়ের প্রতি জো বাইডেন প্রশাসনের, সেগুলোকে কিন্তু এক বসাতেই সেগুলোকে সাইন করে পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হয়। সেই ক্ষেত্রে কিন্তু অভিবাসন নীতিটাও আছে। তো ডোনাল্ড ট্রাম্প কিন্তু পূর্ব থেকেই বলে আসতেছিলেন যে অভিবাসন নীতিকে তিনি একটা নিষেধাজ্ঞা নিয়ে আসবেন, তো সেটাই তিনি নিলেন। এখন থেকে কিন্তু আর আমেরিকাতে জন্মসূত্রে আর কোনো নাগরিকত্ব পাওয়া যাবে না এই জো বাইডেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন সময় পর্যন্ত। তো বলা হচ্ছে যে এতদিন ধরে জন্মসূত্রে যেই অন্যান্য দেশের নাগরিকগুলো সেখানে নাগরিকত্ব পেত, ডোনাল্ড ট্রাম্পের এই প্রশাসনে এসে সেগুলোকে কিন্তু বাতিল করা হলো। তো সবচাইতে আসলে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যেই সদস্য পদ আছে সেটাকে বাতিল করা বা বাতিলের জন্য আপিল করা। তো বলা হচ্ছিল যে আসলে এটার কারণটা কি, তিনি কেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এই সদস্য পদ বাতিল করার জন্য উঠে পড়ে লাগলেন। তো তিনি আসলে যেটা উপস্থাপন করলেন যে তাদের দেশের অর্থাৎ আমেরিকার 32 কোটি জনগণ নিয়ে তারা প্রতি বছর এই বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে $400 মিলিয়ন প্রদান করে। তো সেই ক্ষেত্রে চীন 140 কোটি জনগণ নিয়েও সেখানে মাত্র 39 থেকে 40 মিলিয়ন মার্কিন ডলার সেখানে প্রদান করে। তো এই যে একটা বৈষম্য, এই বৈষম্যের কারণে তিনি এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্য পদ কিন্তু বাতিল করেছেন। তো এছাড়াও আরো অন্যান্য জো বাইডেন প্রশাসনের যেসব চুক্তিগুলো ছিল সেগুলোতে কিন্তু বাতিল করেছেন। তো বলা হচ্ছে 200টিরও বেশি কিন্তু চুক্তি সেখানে বাতিল করা হয়। এবং তিনি এটাও বলতেছেন যে আসলে কানাডার বিষয়টি তিনি কিন্তু আগে থেকেই বলে আসতেছিলেন, এবারও ক্ষমতায় বসার পরপরই কিন্তু আবার এই কানাডার বিষয়টি কিন্তু তুলে ধরছেন। তিনি বলতেছেন আসলে কানাডাকে আমেরিকা সম্পৃক্ত করবেন এবং কানাডাকে 51তম তাদের অঙ্গরাজ্য হিসেবে সেখানে প্রতিষ্ঠিত করবেন। এবং কানাডা যেহেতু আমেরিকার প্রশাসনিক ক্ষমতা বলেই চলে, সেই ক্ষেত্রে তাকে আমেরিকার অন্তর্ভুক্ত করাটাই হবে। এবং মেক্সিকোর সাথে আমেরিকার যেই বর্ডার নীতি আছে বা যেই বর্ডার সম্পর্ক আছে সেটাকে কিন্তু এখন জোরালো করা হলো। বলা হচ্ছে সেখানে টহল বাড়িয়ে দেওয়া হয়েছে বা সেখান দিয়ে যে মানুষ অনায়াসে প্রবেশ করতো সেটার ক্ষেত্রে কিন্তু এখন জোরালো তিনি পদক্ষেপ নিছেন এবং সেই বর্ডার দিয়ে মনে হয় আর এখন থেকে আর সেখানে আমেরিকাতে মানুষ অবৈধভাবে প্রবেশ করতে পারবে না। সেখানে কিন্তু এখন ব্যাপক সংখ্যক সৈন্য মোতায়েন করে রাখা হয়েছে। তো এমন নীতিগুলো কিন্তু সেখানে তিনি প্রদান করছেন এবং শক্ত শক্ত যে নীতিগুলো আছে সেগুলো তো কিন্তু পদক্ষেপ গ্রহণ করছেন এবং জো বাইডেন প্রশাসনের সকল নীতিগুলোকেই তিনি বাতিল করতেছেন এবং নতুন একটি আমেরিকা তৈরি করার প্রয়াসে তিনি কিন্তু ব্যস্ত হয়েছেন। আমরা জানি যে আসলে তার হুমকির ফলেই হামাস কিন্তু যুদ্ধবিরতিতে রাজি হয়, হামাস ইসরায়েল, এবং তিনি গাজাকেও কিন্তু দখল করার একটি কথা বলেছেন যে আসলে তিনি বলতে চাচ্ছেন যে গাজাকে নিজেদের আয়ত্তে নিয়ে নেওয়ার ক্ষেত্রে। আসলে দেখা যাক সামনে কি হয়। আমরা আসলে মাত্র একদিন হলেও আসলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসছেন। তবে বলা হচ্ছে তিনি যদি এই ধারাবাহিকতায় কিংবা এরকম উগ্রবাদিতার ভাবে তিনি যদি ক্ষমতায় পরিচালনা করতে যান, আসলে কতদিন ক্ষমতায় টিকতে পারবেন এটাই এখন দেখার বিষয়। যদি এইরকম নীতি নিয়ম নীতি কিংবা এত হার্ড বা কঠোর হওয়ার পরিপ্রেক্ষিতে তিনি যদি ক্ষমতার আসনে বসে থাকেন কিংবা একটার পর একটা নিয়ম নীতি কঠোর নিয়ম নীতি প্রদান করতেই থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু বেশি দিন কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় কিন্তু থাকতে পারবেন না। আসলে সেটা সময় বলে দিবে সে কতদিন পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেন। তার জন্য শুভকামনা রইল ডোনাল্ড ট্রাম্পের জন্য এবং তিনি যাতে সুষ্ঠু সুন্দরভাবেই তার ক্ষমতাটি পরিচালনা করে যেতে পারেন এবং বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে।